আজকে আমরা গিয়েছিলাম বেয়াই বাড়ি রেস্তোরাঁ, যেটি বান্দরবান শহরের বাস স্ট্যান্ডের পাশে অবস্থিত, মানে মেইন শহরে বলা যায়। তো এটা বেয়াই বাড়ির নাম দিয়েছিল হয়তো বেয়াই বাড়ির মতো সার্ভিস দিবে এই জন্যেই, কিন্তু যদি ওটা অতিরিক্ত রাশ থাকার কারণে পারে না। আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় সকাল 6টা বাজে, তখন এত রাশ ছিল না। যাই হোক, যদি আপনারা দুপুরে বা রাতে আসেন তাহলে বুঝতে পারবেন এটা রাশের পরিমাণ কত বেশি। তো এখানে ঢোকার সময় আমরা দেখতেছিলাম যে লাইভ কিচেনে রুটি, পরোটা, নান যেটাই খাবেন এখানে বানিয়ে দিবে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা বানানো দেখছিলাম এবং বানানোর সাথে সাথে যে গরম নান বা পরোটা হয় সেটি নিচ্ছিলাম খাওয়ার জন্যে। টেস্টটা অনেক ভালো ছিল, কিন্তু অনেক পরিমাণ রাশ হওয়ার কারণে ভিতরে অতটা পরিষ্কার পরিচ্ছন্ন না যতটা আশা করেছিলাম। যাই হোক, ওভারঅল সব কিছু মিলিয়ে খারাপ না, ভালোই। আপনারা আসলে এখান থেকে ট্রাই করে দেখতে পারেন। এখানে সমস্যা হলো কি জানেন, এখানে আপনি দাঁড়িয়ে থেকে এখানে যে ওয়েটার আছে এদের ডেকে পাবেন না। এখানে জায়গাটা এত বড় কিন্তু ওয়েটারের সংখ্যা খুবই কম, যেই জন্যে এই সমস্যাটা হয়ে থাকে। তো আমি এখানে এসে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে, ওয়েটার খুঁজে পাইনি। তাছাড়া ওভারঅল ভালোই, খারাপ না।